আসসালামু আলাইকুম। সেট ও ফাংশনের ধারাবাহিক আলোচনার আজকের লেকচারে তোমাকে স্বাগত জানাচ্ছি। এখানে লক্ষ্য করো, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, অর্থাৎ সেটটি কিন্তু সেট গঠন পদ্ধতিতে দেওয়া রয়েছে। সেট গঠন পদ্ধতিতে আমরা কীভাবে বুঝবো? সেট গঠন পদ্ধতিতে সেটের এলিমেন্টগুলো সরাসরি দেওয়া থাকবে না, কিছু শর্ত আকারে দেওয়া থাকবে। তো ক নম্বর কোয়েশ্চেনটিতে বলা হয়েছে যে এই সেটের সদস্য হবে x belongs to N। N বলতে কি, এন এর হচ্ছে ন্যাচারাল নাম্বার, ন্যাচারাল নাম্বারের প্রথম অক্ষর হচ্ছে এন, যার কারণে বলা হচ্ছে এক্স বিলংস টু এন। আর স্বাভাবিক সংখ্যা কোনগুলা? স্বাভাবিক সংখ্যা হচ্ছে শূন্য অপেক্ষা বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। যেরকম 1 2 3 4 5 6 7 8 9 10, এসবগুলো হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা, ইনফিনিটিভ সংখ্যক স্বাভাবিক সংখ্যা রয়েছে। তো এই সেটের সদস্য হবে সবগুলা কি হবে? সাবজেক্টের আগে বলছে যে এই সেটের সদস্য হবে সব স্বাভাবিক সংখ্যা হবে। তার মানে কোনগুলো হইতে পারে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 ইত্যাদি হইতে পারে। তারপরে বলছে স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো হবে? যে স্বাভাবিক সংখ্যাগুলো যে এখানে বসাইলে এক্সের জায়গায় স্বাভাবিক সংখ্যাগুলো এই এক্স স্কোয়ারের জায়গায় এবং এক্স কিউবের জায়গায় যে স্বাভাবিক সংখ্যাগুলো বসাইলে 9-এর চেয়ে বড় হবে এবং 130 অপেক্ষা ছোট হবে, সেগুলো আমাদেরকে বের করতে হবে। আর সেগুলাই হবে কি এই ক নাম্বার ম্যাথের তালিকা পদ্ধতিতে যে প্রকাশ করি তাহলে সেগুলো কি হবে? এই সেটের সদস্য হবে। তো আমরা কীভাবে বের করব? আমরা 1 থেকে শুরু করব। সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, সেই 1 থেকে শুরু করে সম্মুখ দিকে অগ্রসর হব। যে পর্যন্ত শর্তগুলো মানবে, মানে এই কন্ডিশনগুলো যে এলিমেন্টগুলো ফুলফিল করবে সেগুলাই কি হবে আমাদের আনসার হবে। তো আমরা প্রথমে x equal to 1 নিয়েছি, তাহলে x equal to 1 হলে আমরা এখন 1-এর ভ্যালু এখানে বসাবো, 1 স্কোয়ার মানে এক্সের জায়গায় 1 বসাবো, উপরে স্কোয়ার রয়েছে, 1 স্কোয়ার ইকুয়াল টু কত? 1। সেটা কি 9 অপেক্ষা বড়? এই যে এদিকে চিহ্নটা এদিক ফেরানো হচ্ছে, এদিকটা কি বড় বড় হইতে হবে, আর চিহ্নটা এদিক ফেরানো আছে মানে 130টা কি হইতে হবে? বড় হইতে হবে, এই পাশটা কি হবে? ছোট হবে। কিন্তু এখানে লক্ষ্য করো 1 কিন্তু 9-এর চেয়ে বড় না, তাহলে মাঝখানে কি দিব? এরকম একটা টান দিয়ে দিব, তাহলে বোঝা যাবে যে 1 1 1 আর 9 অপেক্ষা কি বৃহত্তর 9, এবং 1 কিউব, 1 কিউব ইকুয়াল কত? 1 কিউব ইকুয়াল 1। এটা শর্ত ফুলফিল করছে। দেখো 1-এর জন্য এটা ফুলফিল করছে যে এক্স কিউব হচ্ছে কি 130 থেকে ছোটো হবে, ছোটো হয়েছে 1-এর জন্য, কিন্তু এটা কিন্তু মানে নাই, যার কারণে এটা কি হবে না, তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে এটা সেটের সদস্য হইতে পারবে না। এখন যদি এক্স ইকুয়াল টু 2 নেই, 2 হলে 2 স্কোয়ার ইকুয়াল টু এখানে পাবো 4, 4 কিন্তু 9-এর চেয়ে কি বড় না, এবং এখানে 2 কিউব, এক্সের জায়গায় কত বসাই দিয়েছি? এক্সের জায়গায় 2 বসাই দিয়েছি, 2 কিউব, 2 কিউব মানে 8, 8 কিন্তু 130 থেকে কত ছোটো, তার মানে এটাও নেওয়া যাবে না, কারণ দুইটা শর্তকে কিন্তু আমাকে ফুলফিল করতে হবে। এক্স ইকুয়াল টু যদি 3 নেই, 3 হলে 3 square equal to 9, 9 কিন্তু 9-এর সমান কিন্তু বড় না, তার মানে এটাও মানে নাই। এবং এখানে দেবো 3 কিউব, 3 কিউব হচ্ছে 27, তো এটা আবার মানছে শর্ত, কিন্তু এটা মানে নাই। তো এক্স ইকুয়াল টু যদি 4 নেই, এক্স ইকুয়াল টু 4 হলে 4 স্কোয়ার, 4 স্কোয়ার ইকুয়াল টু কত? 16, সেই 16 কিন্তু 9 অপেক্ষা বড়। এবং 4 কিউব, 4 কিউব মানে হচ্ছে 64, সেই 64ও কিন্তু 130 অপেক্ষা ছোটো। তো ওইটা কিন্তু শর্ত মাইনে ফেলছি যে 4-এর জন্য কত, এই যে 4 স্কোয়ার বসাইলাম 9 অপেক্ষা বড় হয়েছে, আবার 4 কিউব যদি বসাই 64, 130 থেকে ছোটো হয়েছে, তার মানে এটা কি হইতে পারবে, এটা এই সেটের কি ক নাম্বারের যে সেটটা দেওয়া আছে সেটা সদস্য হইতে পারবে। তো আমরা আরও দেখি সামনের দিকে, এক্স ইকুয়াল টু 5 হলে 5 স্কোয়ার 25, শর্ত মানছি 25 9 অপেক্ষা কি বড়, এবং 5 কিউব ইকুয়াল টু কত হবে? 125 হবে, 125 130 অপেক্ষা ছোটো, ঠিক আছে। তারপরে এক্স ইকুয়াল টু 6 হলে 6 স্কোয়ার ইকুয়াল টু 36, এটা 9 অপেক্ষা বড়, এবং 6 কিউব, 6 কিউব ইকুয়াল কত হবে? 6 কিউব ইকুয়াল হবে 216 হবে, যেটা কি 130 অপেক্ষা কি ছোটো না, যেটা 130 অপেক্ষা ছোটো নয়, কারণ 216 কি 130 অপেক্ষা কি বড়, যার কারণে এটা কি করে না, এটা শর্ত ফুলফিল করে না। এই লাইনে এসে 7-এর জন্য করবে না, কারণ 7 কিউব তো আরও বড় হবে, 216-র চেয়ে বড় হবে, 8 কিউবের জন্য করবে না, তার মানে আমি সামনের দিকে গেলে আর কোনো লাভ নাই। 6 পর্যন্তই যেহেতু 216 হয়ে গেছে, তো 7 কিউব তো আরও বড় হবে, 8 কিউব আরও বড় হবে, তার মানে আর আমার যাচাই বাছাই করার দরকার নাই। তো এই সেটের সদস্য কে কী হবে? এই 4 হবে এবং 5 হইতে পারবে, কারণ এই দুইটাই কিন্তু কি করছে, ফুলফিল করছে। সুতরাং নির্ণয় সেট, বা তোমরা লিখতে পারো তালিকা পদ্ধতিতে নির্ণয় সেট ইকুয়াল টু 4, 5। তো খ নাম্বার ম্যাথটিতে দেখো বলছে যে এক্স বিলংস টু জেড হবে, মানে এই সেটের সদস্য হবে, পূর্ণ সংখ্যা হবে কোনগুলা, যে পূর্ণ সংখ্যাগুলো এই দুইটা শর্তকে ফুলফিল করবে। তো এখন পূর্ণ সংখ্যা কোনগুলা, জেড ইকুয়াল হচ্ছে পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য অপেক্ষা বড় এবং ছোট সকল অখণ্ড সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা। এখানে আমরা শূন্য নিলাম, শূন্য হচ্ছে বড় কি কি আছে 1 2, অখণ্ড বলতে কি দশমিক আসতে পারবে না, 3 4 ডট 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 5 6 ইত্যাদি আছে। তাহলে এদিকে যদি চিন্তা করি শূন্যর বামে ছোট -1 -2 ডট ডট ডট, এইসবগুলো হচ্ছে কি আমাদের পূর্ণ সংখ্যা। তো এইগুলো আমাদের কোনগুলো হবে, যেগুলো হচ্ছে এখানে বসাইলে এক্স স্কোয়ারের জায়গায় বসালে 5 থেকে বড় হবে এবং এক্স কিউবের জায়গায় বসালে কি 36 থেকে ছোট অথবা সমান হবে, সেইগুলাই কিন্তু আমাদের আনসার হবে। তো এখানে আমরা প্রথমে এক্স ইকুয়াল টু 0 বসাবো, জিরোর চেয়ে বড় সংখ্যাগুলো বসাবো, তারপর হচ্ছে ছোটো সংখ্যাগুলো বসাবো। প্রথমে 0 বসাই, এক্স ইকুয়াল টু 0 হলে, এক্স ইকুয়াল টু 0 হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হবে, মানে 0 স্কোয়ার, এক্সের জায়গায় 0 বসাই দিছি, এক্স স্কোয়ার ইকুয়াল টু 0 হবে। 0 কি 5 হবে বড়? অবশ্যই বড় না, তাহলে আমরা এখানে একটা এরকম চিহ্ন দিব, তাহলে বোঝা যাবে যে 0 কি 5 অপেক্ষা বৃহত্তর নয়। এবং এক্স কিউব, এক্স কিউব মানে কত? 0 কিউব, এটাও 0, তো এটা তো less than or equal 36, 0 কিন্তু 36 অপেক্ষা কি ছোটো, অর্থাৎ এই শর্ত ফুলফিল করছে কিন্তু কি এটা ফুলফিল করে নাই, তার মানে এটা আনসার আমি নিতে পারবো না। তো এখন আমরা পজিটিভগুলো নিব। এক্স ইকুয়াল টু 1 হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হবে? X square equal to 1 square মানে 1 হবে, 1 তো 5 অপেক্ষা বড় না, এবং 1 cube, 1 cube equal to 1, এটা আবার মানছি 36 থেকে ছোটো অথবা সমান, এটা ছোটো 1, আবার সমান হইলেও হবে, মানে 36 হইলেও কি এখানে যদি 36 হয় তাও কিন্তু আনসার নেওয়া যাবে। এক্স ইকুয়াল টু 2 হলে এক্স স্কোয়ার মানে 2 স্কোয়ার ইকুয়াল টু 4, এটা তো 5 অপেক্ষা বড় না, এবং 2 কিউব ইকুয়াল টু 8, এটা কিন্তু 36 থেকে ছোটো, নেওয়া যাবে। তারপরে এক্স ইকুয়াল টু 3 যদি চিন্তা করি হলে x square equal to 3 square মানে 9, 9 তো 5 অপেক্ষা বড়, আচ্ছা হ্যাঁ এটা বড়, এটা নেওয়া যাবে, 9 5 অপেক্ষা বড়, এবং 3 cube, 3 cube equal to হচ্ছে 27, এটা কিন্তু 36 অপেক্ষা ছোটো অথবা সমান। তো লক্ষ্য করো এটা কিন্তু শর্ত মানছে, বলছিল এক্স স্কোয়ার কি 5 অপেক্ষা বড় হইতে হবে, এখানে এক্স স্কোয়ার মান কত পাইছি? 9 পাইছি, সেটা কিন্তু 5 অপেক্ষা বড়। আবার এক্স কিউব কত? 27 পাইছি, সেটা 36 অপেক্ষা ছোটো অথবা সমান, তো এটা কিন্তু আমি নিতে পারি। এখন এক্স ইকুয়াল টু যদি 4 হলে এক্স স্কোয়ার 4 স্কোয়ার ইকুয়াল মানে এক্সের জায়গায় 4 বসাবো, তাহলে কত হলো 16, 16 কিন্তু 5 অপেক্ষা বড়, এবং এখানে যদি 4 কিউব বসাই কত হবে? 64, 64 কিন্তু কি 36 অপেক্ষা ছোটো অথবা সমান নয়, তার মানে এখানে এসে কিন্তু আমি নিতে পারতেছি না, 4 নিতে পারতেছি না। 5 যদি বসাই তাহলে তো এটা আরও বড় হবে, 64-এর চেয়ে বড় হবে, তার মানে আর সামনের দিকে যাওয়ার কি আমার প্রয়োজন নাই। 0 নিলাম, পজিটিভগুলো দেখলাম, এখন আমি কি নেগেটিভ ভ্যালুগুলোর জন্য দেখবো যে কোনগুলো নেওয়া যায়। এক্স ইকুয়াল টু -1 হলে x square equal to -1 whole square কত হয়ে যাবে? পজিটিভ 1 হয়ে যাবে। এটা কি 5 থেকে বড়? অবশ্যই বড় না, তাহলে এখানে আমরা একটা এরকম চিহ্ন দিব, এবং 1 cube equal to 1 -1, আচ্ছা, এবং x cube, x cube equal to কত হবে? X cube equal -1 whole cube, -1-এর উপরে হোল কিউব দিলে আনসারটা কত হবে? -1 হবে। -1 কিন্তু 36 অপেক্ষা কি ছোট একটি সংখ্যা। তো এক্স ইকুয়াল টু -2 এর জন্য বের করি, -2 হলে এখানে হবে x square equal to -2 whole square মানে 4, সেটা কিন্তু 5 অপেক্ষা বড় না। তো আমরা বড় যদি না হয়, শর্ত যদি ফুলফিল না করে এরকম গ্রেটার দিলেও এখানে মাঝখানে এরকম কি দিব, একটা টান দিব, তাহলে বুঝতে হবে যে এটা 4 কি 5 অপেক্ষা বড় নয়। এবং এক্স কিউব ইকুয়াল টু কত হবে? -2 হোল কিউব মানে -8 হবে, সেটা 36 অপেক্ষা অবশ্যই ছোট, যেহেতু -8 একটি ঋণাত্মক সংখ্যা। এক্স ইকুয়াল টু -3 হলে এখানে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হবে? 9 হবে, 9 কিন্তু 5 অপেক্ষা কি অবশ্যই বড়। এবং এক্স কিউব ইকুয়াল কত হবে? -3 হোল কিউব মানে -27, সেটাও কি 36 অপেক্ষা ছোট। এখন এক্স ইকুয়াল টু যদি -4 নেই, এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হবে? 16, সেটা 5 অপেক্ষা বড়। এবং X cube, x cube equal কত হবে? -64, সেটা কি 36 অপেক্ষা ছোট অথবা সমান। তো এখানে একটি বিষয় লক্ষ্য করো, এখন আমরা নেগেটিভ নিচের দিকে নেগেটিভ যত ভ্যালুই নেই না কেন, -5, -6, -7 যাই নেই না কেন, সবগুলাই কি এই শর্তকে ফুলফিল করবে। কারণ -5 নিলে দেখো এখানে কত আসবে? 25 আসবে। -6 যদি নেই 64, -7 নিলে হচ্ছে 49, মানে -6 নিলে 36 আর -7 নিলে হচ্ছে 49, 49। তো এটা কিন্তু সবগুলো শর্তই ফুলফিল করবে আমি যত নিচের দিকে যাই নেগেটিভ দিকে। আর হচ্ছে আমি যদি এখানে -5 নেই, এখানে -25, -6 নিলে -5 নিলে -125, -6 নিলে হবে মানে আরও নেগেটিভ মান আসবে। তো এখানে কিন্তু অলওয়েজ কী হবে, অলওয়েজ কিন্তু একটা নেগেটিভ চিহ্ন থাকতেই আছে। তার মানে আমি -5, -6, -7, -8 যাই নেই না কেন সবগুলোই কিন্তু কী করবে, শর্ত ফুলফিল করবে। তো সব সংখ্যা তো আমি দেখানো সম্ভব না, তার মানে কি এই সেটের সদস্য সংখ্যা কি ইনফিনিটিভ সংখ্যক সদস্য রয়েছে। সুতরাং নির্ণেয় সেট ইকুয়াল, এখানে দেখো এই সেটের কোনগুলো হইতে পারবে, এখান থেকে কিন্তু 3 ফুলফিল করছিল, এই 3টা কিন্তু শর্তটা ফুলফিল করছিল, তার মানে 3 হইতে পারবে। আর হচ্ছে এদিক থেকে হচ্ছে আমার -3 থেকে ফুলফিল করা শুরু দিছে 3, তারপর হচ্ছে এদিক -3 থেকে ফুলফিল করছে -4, তারপর ডট ডট দিয়ে দিব, কারণ এদিকে কি ইনফিনিটিভ সংখ্যক সংখ্যা রয়েছে যারা কি এই শর্তকে ফুলফিল করবে। তো ইনফিনিটিভ সংখ্যক সংখ্যা কি আমি খাতায় বের করে দেখানো পসিবল? পসিবল না। আমি এখান থেকে বুঝতে পারছি যে আরও কি এদিকে ইনফিনিটিভ সংখ্যক সংখ্যা রয়েছে, কারণ -5, -6, -7, -8, -9, -10 যাই দেই না কেন এই শর্তকে সবাই ফুলফিল করবে। তো এদিকে কি দিয়ে দিব, এদিকে আমি একটা ডট ডট দিয়ে দিব। এখন আমরা গ নাম্বার ম্যাথটি সলিউশন করব। এখানে বলা হচ্ছে এক্স এই সেটের সদস্য হবে এক্স বিলংস টু এন, অর্থাৎ এই সেটের সদস্যগুলো হবে ন্যাচারাল নাম্বার। কোন ন্যাচারাল নাম্বারগুলো? যেগুলো হচ্ছে যে এক্সগুলো 36-এর গুণনীয়ক এবং এর অর্থ হচ্ছে এই শর্তকেও ফুলফিল করতে হবে এবং এই শর্তকেও ফুলফিল করতে হবে। 36-এর গুণনীয়ক হতে হবে এবং 6-এর গুণিতক হতে হবে। তো প্রথমেই আমরা জানবো যে গুণনীয়ক বিষয়টা কি এবং গুণিতক বিষয়টা কি। মনে করো 6 একটি সংখ্যা, সেটার আমাকে গুণনীয়ক এবং গুণিতক বের করতে হবে। গুণনীয়ক হচ্ছে 6-এর গুণনীয়ক হবে ওই সংখ্যাগুলোই যেগুলো দ্বারা 6কে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে। তো 6-এর গুণনীয়ক কী হবে? 1 হতে পারে, কারণ 6কে 1 দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে। 2 হতে পারে, কারণ 2 দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? 3 হবে এবং ভাগশেষ শূন্য। 3 হতে পারে, 4 হতে পারবে না, 5 হতে পারবে না, 6 হবে, কারণ 4 দ্বারা ভাগ করলে কিন্তু ভাগশেষ কী হবে না, শূন্য হবে না। তো এইগুলো হচ্ছে 6-এর গুণনীয়ক। আর তোমাদের যদি বড় সংখ্যার গুণনীয়ক বের করতে বলে, মনে করো যে যে অঙ্কটি ছিল সেটাতে 36-এর গুণনীয়কগুলো বের করতে বলছে, আমরা 1 থেকে 18 পর্যন্ত টেস্ট করব।
যে 1 থেকে 18 পর্যন্ত কোন সংখ্যাগুলো দ্বারা 36কে ভাগ করা যায়। 18-র পরে আর কোনো সংখ্যা দ্বারাই ভাগ করা যাবে না, শুধুমাত্র 36 দ্বারা ভাগ করা যাবে। 18-র পরে 36 দ্বারা। যেরকম এখানে 6 ছিল, 6-এর অর্ধেক কত? 6-এর অর্ধেক হচ্ছে 3। 3-এর পরে কিন্তু কোনো সংখ্যা দ্বারা কী করা যাবে না, ভাগ করা যাবে না। যদি তোমাদের আসে মনে করো যে 48, যে 48-এর গুণনীয়কগুলো কি, তোমরা 24 পর্যন্ত টেস্ট করবা। 1 থেকে 24 পর্যন্ত যে সংখ্যাগুলোর দ্বারা ভাগ করা যাবে তোমরা লিখে ফেলবা যে এগুলো গুণনীয়ক। 24-এর পরে কিন্তু শুধুমাত্র 48 হবে, কারণ 48-এর অর্ধেক কত? 24। আমরা যে সংখ্যা দেওয়া থাকবে সেটার কে 2 দ্বারা ভাগ করবো, ভাগ করে যে ফলটা পাবো, মনে করো 48 দেওয়া, 48-এর গুণনীয়ক যে বের করি, তাহলে আমরা 24 পর্যন্ত ভাগ করে দেখবো। 24-এর পরে আর আমাদের টেস্ট করার প্রয়োজন নাই, 24-এর পরে আর কি হইতে পারবে না, শুধুমাত্র 48 হবে, যে সংখ্যাটা দেওয়া থাকবে শুধু সেটাই হবে। এখন আসো গুণিতক। 6-এর গুণিতক কি কি হবে? 6-এর গুণিতক বলতে 6কে অন্য সংখ্যাগুলো দ্বারা গুণ করে যে আনসারটা পাবো সেটাই 6-এর গুণিতক। 6কে যদি 1 দ্বারা গুণ করি 6, সেটা 6-এর গুণিতক। 2 দ্বারা গুণ করলে 12, সেটা 6-এর গুণিতক। 3 দ্বারা গুণ করলে কত? 18, সেটা 6-এর গুণিতক। 4 দ্বারা গুণ করলে 24, সেটাও কি 6 দ্বারা গুণ 6-এর গুণিতক। এরকমভাবে একটা সংখ্যার কি ইনফিনিটিভ অসীম সংখ্যক গুণিতক থাকে, কিন্তু গুণনীয়ক কি? গুণনীয়ক হচ্ছে নির্দিষ্ট। তো এই ম্যাথটিতে আমাদেরকে বলছিল যে এই সেটের সদস্য কারা কারা হবে, যারা 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। অর্থাৎ 36-এর গুণনীয়ক এবং মানে হচ্ছে 6-এরও কি গুণিতক, এই দুই জায়গায় যারা আছে তারা কি হবে 36-এর এই গ নম্বর ম্যাথের কি হবে, যে সেটটি দেওয়া আছে সেই সেটের সদস্য হবে। তো 36-এর গুণনীয়কগুলো আমরা লিখে ফেলবো। কত হবে? 1 হবে, 2 হবে, কারণ 2 দ্বারা ভাগ করলে কি ভাগশেষ শূন্য, 3 হবে, 4 হবে, 6 হবে, তারপর 9 হবে, 4 নং 36, তারপর কত হতে পারে 12 হবে, তারপর হচ্ছে 18 হবে। এরপরে কিন্তু আমরা আর টেস্ট করব না, কারণ 36-এর অর্ধেক কত? 36-এর অর্ধেক 18, এরপরে অনলি 36 হবে। তারপর আমরা 6-এর গুণিতকগুলো এখন লিখে ফেলবো। কোনো সংখ্যার গুণিতক বের করতে গেলে ওই সংখ্যাকে কি আমরা সিরিয়ালি 1 2 3 4 এগুলো দ্বারা গুণ করে যাবো। 6কে 1 দ্বারা গুণ করলে 6, তারপর 2 দ্বারা গুণ করলে 12, 12, 3 দ্বারা গুণ করলে 18, 4 দ্বারা গুণ করলে 24, 5 দ্বারা গুণ করলে 30, 6 দ্বারা গুণ করলে 36, 7 দ্বারা গুণ করলে 42, 8 দ্বারা গুণ করলে 48। তাহলে এরকমভাবে কি চলতেই থাকবে, আমরা ডট ডট দিয়ে দিলাম যে আরও ইনফিনিটিভ সংখ্যক কি গুণিতক আছে। তো এখন লক্ষ্য করো 36 এবং 6 এই দুইটার মধ্যেই কারা কারা আছে? এই দুইটার মধ্যে আছে 6 আছে, এখানেও আছে, এখানেও আছে, 12 এখানেও আছে, এখানেও আছে, 18 এখানেও আছে, এখানেও আছে, 36 এখানেও আছে, এখানে আছে। আমাকে কিন্তু বলছিল যে সেটের সদস্য কারা হবে, যারা 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক, মানে দুইটার মধ্যে যারা আছে, তো দুইটার মধ্যে এই সদস্যগুলো আছে। সুতরাং নির্ণেয় সেট তালিকা পদ্ধতিতে নির্ণেয় সেট ইকুয়াল টু 6, 12, 18, 36, এটাই আমাদের আনসার। এ পর্যায়ে আমরা গ নাম্বার ম্যাথটি সলিউশন করব। এখানে বলা হয়েছে যে এই সেটের সদস্য কারা হবে, এক্স বিলংস টু এন, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা হবে। এন মানে ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা। কোন স্বাভাবিক সংখ্যাগুলো হবে? যেগুলো এখানে বসাইলে 25 থেকে বড় হবে এবং এই জায়গায় বসালে কি হবে, 264 অপেক্ষা ছোট হবে। তো আমরা লিখে নিলাম যে স্বাভাবিক সংখ্যার সেট এন ইকুয়াল টু আমরা জানি 1 2 3 4 5 6, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। ইনফিনিটিভ সংখ্যক স্বাভাবিক সংখ্যা রয়েছে, যার কারণে এখানে ডট ডট দেওয়া হয়েছে। এখন আমরা একটি করে স্বাভাবিক সংখ্যা বসাবো, 1 থেকে শুরু করব, শুরু করে দেখবো যে কোন স্বাভাবিক সংখ্যাগুলো এই শর্তগুলো সিদ্ধ করে, আর সেগুলাই কী হবে, সেটের সদস্য হবে। প্রথমে আমরা এক্স ইকুয়াল টু 1 বসাবো। এক্স ইকুয়াল টু 1 হলে এক্স কিউব ইকুয়াল কত, 1 কিউব। 1 কিউব কি 25 থেকে বড়? অবশ্যই না, 1 কিউব 25 থেকে ছোটো। তাহলে আমরা এভাবে দিই, এখানে যদি একটা টান দিই সেটা হবে 1 cube does not greater than 25, অর্থাৎ 1 কিউব 25 অপেক্ষা বড় নয়, তার মানে আমাদের শর্ত মানে নাই। এবং x to the power 4, x to the power 4 মানে 1 টু the পাওয়ার 4, তাহলে 1ই হবে, সেটা 264 অপেক্ষা ছোটো, আর শর্ত মেনেছে। কিন্তু এখন এক্স ইকুয়াল টু 2 বসাই, এক্স ইকুয়াল টু 2 হলে x cube equal to 2 cube, 2 cube, আচ্ছা এভাবে লিখি, এক্স কিউব মানে 8, 8 কিন্তু 25-এর চেয়ে বড় না, তাহলে ডাজ not greater than হবে। এবং x to the power 4 equal 2 to the power 4 মানে 16, সেটা কিন্তু 264 থেকে ছোটো, এটা মানছে কিন্তু এটা শর্ত মানে নাই, দুইটাকে মানতে হবে। দুইটা যদি মানে তাহলেই আমাদের সেটা সেটের সদস্য হতে পারবে। তো এক্স কিউব, এক্স কিউব হচ্ছে কত, 3 কিউব মানে 27, সেটা কিন্তু কি 25 ওকে বড়, শর্ত মানছে। তারপর এখন আমরা এবং x to the power 4, 3 to the power 4 মানে হচ্ছে 81, তো এটাও কি শর্ত মানছে। তারপর এক্স ইকুয়াল টু 4 যদি বসাই, এক্স ইকুয়াল টু 4 হলে x cube equal 4 cube, 4 কিউবের ভ্যালু কত হবে, 64 হবে, 64, সেটাও কিন্তু শর্ত মানছে, 25 থেকে বড়। এবং x to the power 4, 4-এর উপরে যদি পাওয়ার 4 দেয় সেটা হবে 256, 256 কিন্তু 264 অপেক্ষা কি ছোট, এটাও শর্ত মেনেছে। এখন এক্স ইকুয়াল টু 5 বসাই, এক্স ইকুয়াল টু 5 হলে 5 কিউব, 5 কিউব ইকুয়াল হচ্ছে 125, সেটা কিন্তু 25 অপেক্ষা বড়, শর্ত মানছে। এবং x to the power 4 equal to 5 to the power 4, 5 to the power 4 হচ্ছে 625, 625, সেটা কিন্তু 264 থেকে অপেক্ষা কি ছোট নয়, সেটা 264-র চেয়ে বড়। তাহলে এই চিহ্নটা দেওয়া এরকম দিয়ে মাঝখান দিয়ে টান দিই তাহলে বুঝতে হবে 625 does not less than 264। তো এখানে এসে কিন্তু আমাদের শর্ত মানে নাই, যেহেতু 5-এর জন্য মানে নাই, 6 তো আরও বড় সংখ্যা, সেটার জন্য এটার মান আরও বড় হবে, 625-এর চেয়ে বড় হবে, মানে 6 7 8 9 ওইদিকে আমি যত সংখ্যায় বসাই সেগুলো কোনোটাই কি মানবে না। তো এই সেটের সদস্য কোনগুলো মানছে, এক্স ইকুয়াল টু 3 এর জন্য শর্ত সিদ্ধ হয়েছে, এক্স ইকুয়াল টু 4 এর জন্য কি শর্ত সিদ্ধ হয়েছে। তাহলে আমরা লিখতে পারি নির্ণেয় সেট ইকুয়াল টু 3, 4, এটাই আমাদের আনসার। তো আশা করি একের সবগুলো ম্যাথ তোমরা সঠিকভাবে বুঝতে পেরেছ। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং অবশ্যই কমেন্টে তোমার মতামত জানিয়ে দিবে। আর যদি তুমি এই সেট ও ফাংশন অধ্যায়ের পুরো প্লেলিস্টটি দেখতে চাও তাহলে অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি পুরো প্লেলিস্ট থেকে সবগুলো ক্লাসই তুমি করে আসতে পারবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।